শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তোমাদের কাছে আমার খুব বিশেষ অনুরোধ রইল, তোমরা দয়া করে আজকে ভিডিওটিকেও স্কিপ করে দেখো না বন্ধুরা। আর এই যে পুচকুসোনা সকাল সকাল উঠে পড়ছে, দেখো উঠেই খেলা শুরু করে দিয়েছে ও। আর বন্ধুরা এক একটা দিন এত তাড়াতাড়ি উঠে পড়ে তো পরে কাজের সমস্যা হয় ভীষণ আমাদের। দেখো আজকেও যেমন খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, এমনি ওর বাবা বাড়ি থাকবে না, তারপর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছেন উনি। দেখো দুষ্টুমি শুধু। আর এখন না চারিদিকে বন্ধুরা বালিশ দিয়ে রাখতে হচ্ছে, মানে পুরো গড়াচ্ছে এখন যেন না ও। আর এই যে আজকে সকালে তোমার একটু ইডলি বানাবো, ওই কারণ দেখতেই পাচ্ছ স্ট্যান্ড আমি পুরো সাজিয়ে নিয়েছি। আর তোমার ব্যাটারও তৈরি করে নিয়েছি, কালকে রাতেই তৈরি করে রেখেছিলাম। আর কালকে সাম্বার মশলা বানিয়েছি সেইটা দিয়ে দিলাম। আর একটু কারি পাতা সর্ষে ফোড়ন করেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি আমি। বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, কি বলবো বন্ধুরা, আর অন্যভাবে করে খেতে চাইবে না তোমরা, খুব ভালো হয় এইভাবে করে খেতে। আর এই ব্যাটারটা না তোমরা যত ভালো তোমার ফাটবে তত ভালো স্পঞ্জি হবে জানো না বন্ধুরা তোমার হচ্ছে ইডলিটা। প্রায় এটা এর আগে মা অনেকক্ষণ ইয়ে করে গেছে, তারপরে আবার আমি এরকম ফেটে ফেটে পুরো হালকা করে নিয়েছি ব্যাটারটাকে। আর এটা সাম্বার মশলা দিয়েছি তো বন্ধুরা, এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তোমরা অবশ্যই বাড়িতে একটিবার এই সাম্বার মশলার রেসিপিটি ট্রাই করো, আশা করি সকালে খুব খুব ভালো লাগবে এই রেসিপিটি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা তৈরি হয়ে গেছে। আর আমার সকালবেলা না এরকম একটু হালকা খাবার খেতেই বেশি ভালো লাগে, মানে তেল ঝোল ছাড়া ভালো একটু ইয়ে হেলদি খাবার খাবো, এই কারণে বেশিরভাগ সময় আমি ইডলি করি। আর এই যে মা চা খেতে বসে পড়েছে, আর আমাদের বাড়িতে যিনি হেল্প করে তিনিও চলে এসছেন। এখন দুজনে মিলে চা খাবে আর গল্প করবে, আর আমি ওদিকে চা খেতে খেতে পুচকু সোনাকে খাইয়ে আসতে যাব। আর এই কারণে আমি ভি ক্যামেরাতে এদিকে অন করে দিয়ে যাচ্ছি। আর মা বলছে তাড়াতাড়ি যা খাইয়ে আয়, আবার রেসিপি করবো তো। আর আমি এই ফাঁকে মারা এদিকে গল্প করুক দুজনে মিলে, আর আমি এখন যাই তোমার পুচকু সোনাকে খাইয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে বন্ধুরা। আর আমার পুচকু সোনাকে খাইয়ে আসা হয়ে গেছে, এসে দেখি এখনও দুজনের গল্প শেষ হয়নি। দিয়ে আমি একটু যোগদান করলাম যে মারা কি গল্প করছে আমি একটু শুনি। আর একটা কথা বন্ধুরা, তোমার এরকম তোমার আমার সকালবেলা ইডলিটা মানে এত ভালো লাগে কি বলবো বন্ধুরা, ইডলি বলো ধোসা বলো দুটো জিনিসই আমার ভীষণই ভালো লাগে খেতে। আর আজকে কুমড়ো শাকের দারুণ একটি রেসিপি করা হবে বন্ধুরা, সেটা তোমরা দুপুরের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। জাস্ট অসাধারণ একটি রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একটিবার ট্রাই করো, আশা করি সকলের খুব ভালো লাগবে এই রেসিপি বন্ধুরা।
আর এই যে তোমাদের বললাম কুমড়ো শাকের রেসিপি হবে, ওর জন্য মা তোমার গাছ থেকে কুমড়ো শাক নিয়ে চলে এসছে। দেখো কুমড়ো শাকের শুধু পাতাগুলো দেখো কত বড় বড়। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি এই যে মাছ ভাজতে, যেহেতু মাছ দিয়ে তোমার কুমড়ো শাকের রেসিপি হবে। আর এইদিকে ইডলি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আলাদা মাছ, আমাদের জন্য আলাদা মাছ। আর এখন মা কুমড়ো শাকটা বেছে নিক, যেহেতু মানে না বাছলে বন্ধুরা ভীষণ পোকা থাকে তো তাই। আর এই যে আমার ইডলি করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি এখনও স্ট্যান্ড থেকে নামাইনি, সবে একটা নামিয়ে রেখেছি। আর মা বলছে একটু ঠান্ডা হোক তারপরে এগুলো নামিয়ে দেবো আমি। আর মা এই যে টিফিনে বসে পড়েছে, টিফিনে তো তোমরা দেখলেই আমি ইডলি বানিয়েছি, সাথে সাম্বার ডাল বানিয়েছি। আর এই দেখো বন্ধুরা ইডলি, যদি একটু ব্যথাটা আমার বেশি হয়ে গেছিলো তো ওই কারণে একটু লেগে লেগে গেছিলো। আর এই যে চাটনি বানিয়েছি। অবশ্যই যদি বন্ধুরা তোমাদের এই ইডলির রেসিপি লাগে তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি খুব সহজে বানিয়েছি বন্ধুরা এই ইডলির রেসিপিটি। আর এই ব্যাটারটা এখনও বাকি আছে, এটা দিয়ে একটু ভাবছি ধোসা বানিয়ে নেব। এই যে ব্রেকফাস্ট করার পর মা বসে পড়েছে সবজি কাটতে, লাউ রান্না হবে ওই কারণে লাউটা কেটে দিচ্ছে আগে মা। আর আমি এখন বাকি কাজগুলো করে নিই বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
কি দুষ্টু বিড়াল কেমন দেখে বলো, বলো কেমন দেখে বিড়াল?
ম্যাও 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 করো, ম্যাও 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 ম্যাও।
ওই রকম দেখে বিড়াল? হুম,
ফ্রগ ডাকে গ্যাঙ্গর গ্যাং গ্যাঙ্গর গ্যাং, কাক ডাকে কা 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 কা, কোকিল ডাকে কু কু
এত দুষ্টু, এক একটা সময় কি সুন্দর জানো না বন্ধুরা আওয়াজ বের করে, কিন্তু এখন করছে না। ক্যামেরা দেখলে আর করবে না, ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে তখন।
কু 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 কু। শিয়াল কেমন ডাকে?
আর পায়ে যে কি মধু আছে ওর,
ফক্স ফক্স কাওয়া কাওয়া।
কি দেখো কেমন ক্যামেরার দিকে একভাবে তাকিয়ে আছে ও। এক পা খেয়ে মজা পাচ্ছে না, দুখানা পাই খাবে। খাও।
ও তোমাদের ভালোবাসা দাও আমাদের, তোমরা একটু ভালোবাসো আমাদের। তোমরা কেন আমাদের ভালোবাসো না? আমাদের ভালোবাসা দাও। তোমরা একটু ভালোবাসা দিলে তো আমার মা একটু আগাতে পারবে। মায়ের পাশে থাকো তোমরা।
হও হও, হ্যাঁ হও, উপর হও, হবে না এখন ভালো লাগছে না উপর হতে? হও, হ্যাঁ হও, হবে না এখন, ঘুমের ইয়েতে আছে এখনো, ঘুমটা ঠিক মতো কাটিনি। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ। ও কি যা।
আর এই যে বিকালবেলা একটু বেরিয়েছিলাম বন্ধুরা, আর এই দেখো ফলগুলো কি কি তোমরা কেউ চেনো? চিনলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা এই ফলটার নাম কি। এটা হচ্ছে কাঠবাদাম ফল। আমি এর আগে কোনোদিন খাইনি, ফার্স্ট আমি খাবো, দেখা যাক কেমন খেতে হয়।
আর এই যে আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। মা কতগুলো বাদাম কুড়িয়েছে দেখো বন্ধুরা, এই দেখো।
ও খায়নি কোনোদিনও, তাই খাওয়াবো।
আমি কোনোদিন খাইনি, তাই এ দেখো এখন টেস্ট করব। তোমরা কে কে খেয়েছো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও তোমরা। চলো বন্ধুরা, এটা ভাঙার পর ভেতরে কি আছে সেটা তোমাদের দেখাই।
আর এই যে মা ফার্স্টে ছুরি দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছে, যেহেতু খোসাটা না তোমার গাটা ভীষণ অয়েলি ভাব তো, ওই কারণে ভাঙতে সমস্যা, ওই কারণে খোসাটা ছাড়িয়ে নিচ্ছে আগে। খোসাটা ভীষণ শক্ত জানো না বন্ধুরা, ছাড়াতে ভীষণই কষ্ট হচ্ছিল। এই যে এবার মা তোমার ভাঙতে আরম্ভ করে দিয়েছে। আমি তো ভীষণ এক্সাইট বন্ধুরা যে কেমন হবে খেতে, যেহেতু জীবনে ফার্স্টবার আমি এই ফলটা ট্রাই করবো এই কারণে। আর এই যে বন্ধুরা ফলের ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ খেতে। এর আগে আমার একখানা খাওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় ফলটা তোমাদের দেখাচ্ছি আমি। আর কি বলবো বন্ধুরা, তোমরা যদি অবশ্যই এই ফলটার নাম জেনে থাকো অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও কে কে তোমরা এই ফলটা খেয়েছো বন্ধুরা। আর এই তো দুধ গরম বসিয়ে দিয়েছি, আর বাইরের আকাশটা দেখো একদম পুরো মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে রাতের বেলা বৃষ্টি নামবে, এখন দেখা যাক কি হয়। মানে দুদিন ধরে এরকম ওয়েদার পুরো আমাদের এদিকে। আর এই যে চা এদিকে থিতাতে দিয়ে দিয়েছি।
আর প্রেশার কুকারে মায়ের জন্য একটু কাঁকরোল আলু সেদ্ধ করেছি। আর লঙ্কাগুলো ধুয়ে রেখেছিলাম, এখন এগুলো বেছে নিচ্ছি। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের প্রত্যেক দিন আমি আশায় থাকি, আজকেও থাকবো। অবশ্যই জানি তোমরা একটা না একটা দিন অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।